আসসালামু আলাইকুম। বিএনপির জন্য অত্যন্ত খুশির একটা খবর। তার আগে বলবো, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। গতকাল বিএনপি পরিবারকে দেওয়া হচ্ছে আইনি সহায়তা, স্থায়ীভাবে দেওয়া হচ্ছে আইনি সহায়তা এবং বিএনপির জন্য সব ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং বিএনপি পরিবারকে দেওয়া হবে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে করা হবে। এরকমই একটা প্রজ্ঞাপন সরকার গতকালকে পাশ করেছে, জারি করেছে, আইন পাশ করেছে এবং প্রজ্ঞাপন জারি করেছে। খালেদা জিয়ার জন্য নিয়োগ করা হবে স্পেশাল সিকিউরিটি ফোর্স। খালেদা জিয়াকে দেওয়া হবে ভিভিআইপি পদমর্যাদার প্রোটোকল। এটা স্থায়ীভাবে, এটা উনি যদি রাষ্ট্র ক্ষমতায় কখনো নাও যান, তাহলেও উনাকে দেওয়া হবে আজীবন ভিভিআইপি রাষ্ট্রীয় প্রোটোকল। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে ওনাকে রাষ্ট্র দাওয়াত, ইনভাইট করতে বা দাওয়াত করতে বাধ্য। উনি রাষ্ট্রের যেখানে যেতে চাবেন, পৃথিবীর যেখানে যেতে চাবেন, রাষ্ট্র উনার রাষ্ট্রের সিকিউরিটির মাধ্যমে ওনাকে পৃথিবীর সেই প্রান্তে নিয়ে যাবে। তারপরে রয়েছে বিশ্বের সমস্ত বাঘা বাঘা তাবড় দেশের নেতাদের পাশাপাশি নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছেন এবং খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নিয়েছেন। তিনি খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নিতে গিয়ে বলেছেন, খালেদা জিয়ার চিকিৎসার জন্য যত পর্যায়ে সহায়তা ভারতের কাছে চাওয়া হবে, সব ধরনের সহায়তা ভারত দিবে। অবশেষে নরেন্দ্র মোদীর আওয়ামী লীগের বলয় থেকে বেরিয়ে আসার একটা বোধহয় ভারত এবং ভারতীয় জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলনই ঘটিয়েছেন নরেন্দ্র মোদী। ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি বলেছেন, খালেদা জিয়ার যত ধরনের নিরাপদ চিকিৎসা সহায়তা, ভারত সব ধরনের সহায়তা দেবে এবং সবসময় খালেদা জিয়ার পাশে ভারত থাকবে। উনি এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করেছেন।
আমি ভারত সরকারকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি বলছি, অনেক দিন পর ভারতের বোধোদয় হয়েছে যে এই দক্ষিণ এশিয়ার নয়, পৃথিবীর একজন প্রভাবশালী নারী নেত্রী, যার গায়ে তকমা লেগে রয়েছে, যার গায়ে অসংখ্য পদবি তার দেশ বিদেশ থেকে তার উপর দেওয়া হয়েছে, সেই পদবিগুলোর সম্মান ভারত সরকার রেখেছেন। অসংখ্য পদবি রয়েছে বেগম জিয়ার নামের উপর, যেমন রয়েছে দেশমাতা, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মাতা, গণতন্ত্রের জননী, এরকম অসংখ্য অসংখ্য পদবি তার নামের আগে রয়েছে। এ সমস্ত পদবীর উপর সম্মান করে বাংলাদেশ সরকার যে ওনার বিদায় বেলায় বলতে হয় যে সম্মানটুকু দিল, বিএনপির জন্য সুখবরই বটে। এটা ওনার সরকার, ওনার বিএনপি সরকার থাকা অবস্থায় এই সম্মানটুকু হয়তো আদায় করলে এটি স্থায়ী হতো না। অন্য একটা সরকার ওনাকে এই উপাধিটি দিয়ে গেলেন যে জিয়া পরিবার পাবেন রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং প্রোটোকল, খালেদা জিয়া পাবেন ভিভিআইপি পদমর্যাদায় মর্যাদার আসন। এটি কতটুকু ত্যাগ তিতিক্ষা, কতটুকু পরীক্ষিত নেতা হওয়ার পরে এই অর্জন, এই সম্মানটুকু পাওয়া যায়, এটা জাতির কাছে, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন রেখে যেতে চাই। ওনার জীবদ্দশায় উনি দেখে যেতে পারলেন, এটি কম পাওয়ার কি একটা জীবনে? ওনাকে আজীবন বাংলাদেশ যতদিন থাকবে ওনাকে স্মরণ করবে গণতন্ত্রের মাতা হিসেবে, অদম্য সাহসী এবং ধৈর্যশীল একজন নারী হিসাবে। পৃথিবীর ইতিহাসে উনি হয়ে থাকবেন মৃত্যু হয়েও মৃত্যুঞ্জয়ী। আমাদের মাঝে হয়তো উনি সারা জীবন থাকবেন না, কিন্তু ওনার কৃতকর্ম, ওনার গণতন্ত্র ভাবাপন্ন মন আমাদেরকে আজীবন দিক নির্দেশনা দেবে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য। বিশ্ববাসী ওনাকে যে সম্মান দেখালেন, যে সরকার ছিল ওনার সবচেয়ে, যে রাষ্ট্রটি ছিল বিএনপির একেবারে বিরোধী একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রটি সর্বশেষ গিয়ে বাধ্য হলেন নাকি খুশি মনে করলেন জানি না, তবে খুশি মনে করেছেন তার জনগণের কথা চিন্তা করে, এটি আমি আশা করব। এবং তারা আজীবন জিয়া পরিবারকে স্মরণ করবেন এবং আজকে জিয়া পরিবারের প্রতি যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, আজীবন বাংলাদেশের 20 কোটি জনতার প্রতি তারা এরকম মনোভাব ব্যক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।